আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য নিয়ে আসছে নতুন আশা, নবম পে স্কেল 2025। নবম পে স্কেল 2025 বাস্তবায়নে ইতিমধ্যেই গঠিত হয়েছে কমিটি। মাত্র একটি বৈঠকেই শোনা যাচ্ছে বড়সড় পরিবর্তনের গুঞ্জন। বেতন গ্রেড হতে পারে 16টি। বর্তমানে 20টি গ্রেড কাঠামো থাকলেও বর্তমান সরকার গ্রেড সংখ্যা কমিয়ে 16টি করার চিন্তাভাবনা চলছে। আজ আপনাদের সামনে 16টি গ্রেডের সাজানো একটি প্রস্তাবিত বেতন কাঠামো তুলে ধরছি।
দেখে নিন নবম জাতীয় বেতন স্কেল 2025 প্রস্তাবিত। এই নবম জাতীয় বেতন পে স্কেলে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে 25,000 টাকা এবং সর্বোচ্চ বেতন ধরা হয়েছে 1,25,000 টাকা। এখন দেখে নিব কোন গ্রেডে কত বেতন ধরা হয়েছে। প্রথম গ্রেড 1,25,000 টাকা এবং সর্বোচ্চ বেতন হবে 1,40,000 টাকা। দ্বিতীয় গ্রেড 1,15,000 টাকা এবং সর্বোচ্চ বেতন হবে 1,30,000 টাকা। দ্বিতীয় গ্রেড 1,05,000 টাকা এবং সর্বোচ্চ বেতন হবে 1,20,000 টাকা। চতুর্থ গ্রেড 95,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 1,10,000 টাকা। পঞ্চম গ্রেড 87,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 1 লক্ষ টাকা। ষষ্ঠ গ্রেড 80,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 92,000 টাকা। সপ্তম গ্রেড 73,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 85,000 টাকা। অষ্টম গ্রেড 66,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 77,000 টাকা। নবম গ্রেড 60,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 70,000 টাকা। দশম গ্রেড 54,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 63,000 টাকা। 11তম গ্রেড 48,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 56,000 টাকা। 12 গ্রেড 43,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 50,000 টাকা। 13তম গ্রেড 38,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 44,000 টাকা। 14তম গ্রেড 33,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 38,000 টাকা। 15তম গ্রেড 28,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 32,000 টাকা। 16তম গ্রেড 25,000 টাকা, সর্বোচ্চ বেতন হবে 28,000 টাকা।
এটি একটি কেবল প্রস্তাবিত ধারণা। বাস্তবে সরকার কি ঘোষণা করবে তা নির্ভর করছে মূল কমিটির সিদ্ধান্তের উপর। আপনি কোন গ্রেড কাঠামোতে বেতন চাচ্ছেন তা নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সরকারি চাকরি সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই আমার সাথে এই নবম জাতীয় পে স্কেল 2025 বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবেন। ধন্যবাদ।